আফ্রিদিকে গ্রেপ্তারে সরকারের ওপর বিদেশি চাপ বাড়বে বললেন নূর। শেখ হাসিনা, দেখি তোমার কত গুলি আছে, কত গুলি তুমি আমাদের করতে পারো, বললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। জিয়াউর রহমানের সমাধিতে সেই ডাক্তার সাবরিনার শ্রদ্ধা, যুবদল সভাপতির তীব্র ক্ষোভ। আসসালামু আলাইকুম, স্বাগত কেপিটিভি নিউজে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। হত্যা মামলায় গ্রেপ্তার মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কালচারাল ফ্যাসিস্ট তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সরকারের ওপর দেশি বিদেশি চাপ বাড়বে। সোমবার পঁচিশ আগস্ট রাতে ভিপি নূরের সঙ্গে তৌহিদ আফ্রিদির একান্ত সম্পর্কের বিষয়টি বাংলা এডিশনের প্রতিবেদনে প্রকাশের পরই তিনি এই পোস্ট দেন। পোস্টে নূর লেখেন, মাইটিভি দখলের জন্য সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে। এতদিন তারা নগদ পাঁচ কোটি কিংবা শেয়ার লিখে নেয়ার দর দেন দরবার করেছে, সমঝোতায় মিলেনি, তাই ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করানো হয়েছে। আচ্ছা, এই যে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে যাত্রাবাড়ি থানার ছাত্রহত্যা মামলায় আসামি করে এক বছর পর গ্রেপ্তার করানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে? তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা ছাত্র হত্যা করেছে এই মামলা প্রমাণ করতে পারবে? তাহলে কেন এই নাটক? আফ্রিদি যদি লীগের হয়ে কিছু করে থাকে সেজন্য তাকে সুনির্দিষ্টভাবে সেসব অভিযোগে মামলা দেয়া যেত। সে ধরনের মামলা না করে কেন তাকে ও তার বাবাকে যাত্রাবাড়ির ছাত্রহত্যা মামলায় ভিত্তিহীনভাবে আসামি করে এক বছর পর গ্রেপ্তার করানো হলো? এই যে হঠাৎ বিপ্লবের চেতনায় দখলদার হয়ে ওঠা ফিজিক্যাল ও ডিজিটাল মব সৃষ্টিকারী দুর্বৃত্তদের চাপে প্রশাসন মাঝে মাঝে কিছু বিবেকহীন সিদ্ধান্ত নিচ্ছে, এর প্রভাব কি প্রশাসন বা আমরা উপলব্ধি করতে পারতেছি? স্বাভাবিকভাবেই সরাসরি রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত না থাকার ফলে এ দুজনের গ্রেপ্তার দেশি বিদেশি মানবাধিকার সংগঠন সহ অনেক ক্ষেত্রে রেফারেন্স হবে যে এভাবে যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী, সেলিব্রিটি, তাদেরকেও ঢালাওভাবে আসামি করে প্রশাসন অন্যায়ভাবে গ্রেপ্তার, হয়রানি, মামলা বাণিজ্য ও মানবাধিকার লঙ্ঘন করেছে। ফলে প্রকৃত অপরাধীরাও এ রেফারেন্সের সুযোগ পাবে। সরকারের উপর দেশি বিদেশি চাপ বাড়বে, ফলে স্বাভাবিকভাবেই দেশি বিদেশি চাপে সরকারকেও ফ্যাসিবাদ নির্মূলে শক্ত বা কঠোর পদক্ষেপ থেকে কিছুটা সরে আসতে হবে। এতে কার কি লাভ হচ্ছে? কার্যত এসব পদক্ষেপ ফ্যাসিবাদ ফেরার সুযোগ সৃষ্টি করছে। মাইটিভি দখলে যারা প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে এই জঘন্য অপকর্ম ঘটিয়েছে, তাদের মুখোশ উন্মোচন করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক।
শেখ হাসিনা, দেখি তোমার কতগুলি আছে, কতগুলি তুমি আমাদের করতে পারো আমরা তা দেখব। রক্তের সাগর সৃষ্টি হোক, তোমার সিংহাসন রক্তের সাগরে মুক্তিযোদ্ধারা ডুবিয়ে দেবেই দেবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের এরকম একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন। খালেদা জিয়া প্রসঙ্গে ওই ভিডিওতে তিনি বলেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া, যার বয়স আজকে সাতাত্তর বছর, দিনে দিনে তিনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। ওই স্বৈরাচার শেখ হাসিনা তাকে বন্দী করে রেখেছে। আপনারা কি বেগম জিয়ার মুক্তি চান না? আপনারা কি চান খালেদা জিয়া বন্দী থেকে মৃত্যুবরণ করুক? যদি না চান তাহলে আপনারা সবাই প্রস্তুত থাকুন, রক্তের সাগর সৃষ্টি হোক, শেখ হাসিনার সিংহাসন রক্তের সাগরে মুক্তিযোদ্ধারা ডুবিয়ে দেবেই দেবে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে বিতর্কিত চিকিৎসক ডাক্তার সাবরিনা শারমিন হোসেনের উপস্থিতি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয়তাবাদী যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। শুধু সাবরিনার উপস্থিতিই নয়, বরং যারা তাকে নিয়ে শহীদ জিয়ার মাজারে প্রবেশ করিয়েছেন তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। তার স্ট্যাটাসে মুন্না লেখেন, বিতর্কিত ডাক্তার সাবরিনা করোনা সার্টিফিকেট জালিয়াতি মামলায় অপরাধী মহিলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে যাওয়ার সাহস পেল কোথা থেকে? তাকে যারা নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হোক। স্ট্যাটাস প্রকাশের পর থেকেই নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনা শুরু হয়। অনেকে তার সাথে একমত জানিয়ে কমেন্ট করেছেন, সহমত ভাই, কেউ লিখেছেন ধন্যবাদ আপনাকে ভাই, আবার কেউ কেউ সতর্কবার্তা দিয়ে লিখেছেন সুযোগ সন্ধানীর বিষয়ে এখনই সতর্ক হওয়া উচিত। উল্লেখ্য, ডাক্তার সাবরিনা শারমিন হোসেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিয়াক সার্জারি বিভাগের রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালনকালীন তিনি স্বামী আরিফুল চৌধুরীর ওভাল গ্রুপের মালিকানাধীন জেকেকে হেলথ কেয়ারকে কোভিড নাইন্টিনের নমুনা সংগ্রহের অনুমতি দিতে সহযোগিতা করেছিলেন। প্রতিষ্ঠানটি না ছিল যথাযথ নিবন্ধন, না ট্রেড লাইসেন্স। এছাড়া সাবরিনার বিরুদ্ধে তথ্য গোপন করে দ্বিতীয় জাতীয় পরিচয়পত্র এনআইডি তৈরির অভিযোগও উঠে আসে। এসব বিতর্কের মধ্যেই তার শহীদ জিয়ার মাজারে উপস্থিতি বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে নতুন করে ক্ষোভের সঞ্চার করেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।